বিচারক মণ্ডলী হিসাবে আছেন প্রকৌশলী Mizanur Rahman sir, chief instructor ও বিভাগীয় প্রধান electrical technology, Mohammad Shahidul Islam, chief instructor ও বিভাগীয় প্রধান আরএসি টেকনোলজি, মোহাম্মদ মেহেদী হাসান, ইনস্ট্রাক্টর ও বিভাগীয় প্রধান কম্পিউটার টেকনোলজি। পক্ষ দলের মেন্টর হিসাবে আছেন জনাব কে এম ফিরোজ হোসেন, রেজিস্ট্রার অত্র ইনস্টিটিউট, এবং বিপক্ষ দলের মেন্টর হিসেবে আছেন Mohammad Manjurul Alam, instructor non tech mathematics অত্র ইনস্টিটিউট। এবং আজকের অনুষ্ঠানের মডারেটর হিসেবে আমি আছি Mosammat Sahara Banu, chief instructor non tech অত্র ইনস্টিটিউট। সভাপতি স্যারের অনুমতিক্রমে আমরা এখন আনুষ্ঠানিকভাবে বিতর্ক প্রতিযোগিতা শুরু করতে যাচ্ছি। প্রথমেই রয়েছে পক্ষ দল এবং বিপক্ষ দলের প্রথম বক্তার বক্তব্য। শুরুতে আমি বলে রাখছি, তোমাদের প্রত্যেককে আগে তোমরা তোমাদের যে বিতর্কের প্রস্তাবনা সেই বিষয়টা ভালো করে বুঝে প্রথম বক্তা যিনি তিনি বিবৃতি দিবেন। ঠিক একইভাবে বিপক্ষ দলের যিনি প্রথম বক্তা তিনি তার বিবৃতির মাধ্যমে ন্যূনতম হলেও যুক্তি খণ্ডন করবেন, চূড়ান্ত যুক্তি খণ্ডন করার জন্য তার বক্তব্য উপস্থাপন করবেন এবং পক্ষ দলের দলনেতা তার সার্বিক বিশ্লেষণের মাধ্যমে তার বক্তব্য তুলে ধরবে। অনুরূপভাবে বিপক্ষ দলের দলনেতা তারা তার যুক্তি খণ্ডন করবে। পরবর্তীতে আমরা পক্ষ এবং বিপক্ষ দলের উভয় দলনেতাকে এক মিনিট করে সময় দিব, আর পূর্ববর্তী বক্তারা সব মিলিয়ে সময় পাবে তিন মিনিট। আড়াই আড়াই মিনিটে দুই মিনিটের পরে আমাদের যিনি বেল বাদকের টাইম কিপার হিসেবে আছেন অত্র প্রতিষ্ঠানের ইনস্ট্রাক্টর জনাব Tofazzal Hossain sir, R A C technology instructor, তো উনি দুই মিনিটে বেল দিবেন, অর্থাৎ সতর্ক সংকেত। দুই মিনিটের পরে আর এক মিনিট বাকি থাকবে, এটা আমাদের যারা বক্তা তাদের বুঝতে হবে। এবং তিন মিনিট শেষে উনি চূড়ান্ত বেল বাজাবেন, তখন যত দ্রুত সম্ভব তার বক্তব্য ক্লোজ করতে হবে। এভাবে বিতর্ক প্রতিযোগিতা শুরু হচ্ছে। পক্ষদলের প্রথম বক্তা জনাব মোহাম্মদ আরিফ বিল্লাহ, সিভিল টেকনোলজি, দ্বিতীয় শিফট, ষষ্ঠ সেমিস্টার। আমি আরিফ বিল্লাহকে তার বক্তব্য উপস্থাপনের জন্য আহ্বান জানাচ্ছি।
এখানে উপস্থিত আছেন মাননীয় সভাপতি, মাননীয় মডারেটর, বিজ্ঞ বিচারক মণ্ডলী, শিক্ষক সহ আমার বিপক্ষ বন্ধু এবং শ্রোতাবৃন্দ। আসসালামু আলাইকুম। আজকে আমরা যে প্রেক্ষাপটে দাঁড়িয়ে বিতর্ক করছি, যেখানে বিতর্কের বিষয়টি নির্ধারণ করা হয়েছে কারিগরি শিক্ষায় বেকারত্ব মোচনের একমাত্র হাতিয়ার। যুক্তিসঙ্গত কারণে আমি এবং আমার দল এই বিতর্কের পক্ষে অবস্থান করছি।
আমি দলের প্রথম বক্তা হিসেবে বিষয়টিকে সংজ্ঞায়িত করে যাব, আমার দলের দ্বিতীয় বক্তা এসে বিষয়টিকে বিশ্লেষণ করে যাবেন এবং তৃতীয় বক্তা এসে বিষয়টিকে ব্যাখ্যা করে যাবেন। মাননীয় মডারেটর, আজকের বিতর্কের বিষয়ের দিকে তাকালে প্রশ্ন উঠে আসে বেশ কয়েকটি। কারিগরি শিক্ষা কি, বেকারত্ব কি, বেকারত্ব অবস্থায় কি কি পরিস্থিতির সম্মুখীন হতে হয়, বেকারত্ব মোচনের কিছু পদক্ষেপ ইত্যাদি আরও নানান প্রশ্ন। মাননীয় মডারেটর, কারিগরি শিক্ষা বলতে আমরা সেই শিক্ষাকেই বুঝি যা হাতে কলমে দক্ষতা শেখায়, আর বেকারত্ব হলো কাজ করার ক্ষমতা থাকলেও কাজ না পাওয়ার বাস্তবতা। মাননীয় মডারেটর, এখানে প্রশ্ন ওঠে বেকারত্ব কমাতে কোন শিক্ষা সবচেয়ে সরাসরি ও ফলপ্রসূ? আমার বক্তব্য স্পষ্ট, কারিগরি শিক্ষা। মাননীয় মডারেটর, লক্ষ্য করুন, বর্তমান বিশ্ব পুরোপুরি দক্ষতা নির্ভর বাজার। শুধু ডিগ্রি থাকলেই চাকরি পাওয়া যায় না, কিন্তু কারিগরি দক্ষতা থাকলে কাজ পাওয়া সহজ। যেমন electrician, technician, graphic designer, automobile mechanic, এইসব কারিগরি ক্ষেত্রে কর্মসংস্থান দ্রুত। কারিগরি শিক্ষার গুরুত্ব অপরিসীম, কারণ এটি দক্ষ জনশক্তি তৈরি করে, বেকারত্ব কমায়, শিল্প ও অর্থনীতির প্রবৃদ্ধি ঘটায়, দরিদ্র বিমোচনে সাহায্য করে এবং স্মার্ট বাংলাদেশ গড়ার লক্ষ্যে প্রযুক্তিগতভাবে সক্ষম মানব সম্পদ গড়ে তোলে, যা দেশের সার্বিক উন্নয়নে অপরিহার্য। কারিগরি ক্ষেত্রে কর্মসংস্থান দ্রুত কেন? প্রশ্ন রইল আমার প্রতিপক্ষ বন্ধুর কাছে, আশা করি প্রশ্নের উত্তর দিয়ে যাবেন। কারিগরি শিক্ষা সরাসরি চাকরি দেয়। একজন যুবক প্রশিক্ষণ শেষ করেই কর্মজীবনে ঢুকতে পারে, যেখানে যেখানে সাধারণ শিক্ষা শেষ করেও বেশিরভাগ সময় অতিরিক্ত প্রশিক্ষণ লাগে। সেখানে আমরা কারিগরি শিক্ষা দক্ষতা অর্জন করার পাশাপাশি তা কাজেও লাগাতে পারি। মাননীয় মডারেটর, যেখানে এত সুযোগ সুবিধা, সেখানে আমরা কেন তার বিলম্ব পথ বেছে নেব? মাননীয় মডারেটর, বেকারত্ব মোচন করার জন্য আমাদের কারিগরি শিক্ষাকেই সর্বপ্রথম বেছে নিতে হবে, কারণ কারিগরি শিক্ষাটা কারিগরি শিক্ষা দক্ষতা তৈরি করে, চাকরি ও ব্যবসার সুযোগ বাড়িয়ে দেয়, শ্রম বাজারে চাহিদা পূরণ করে, বিদেশে কর্মসংস্থান বাড়ায়, শিক্ষিত বেকারত্ব কমায়। মাননীয় মডারেটর, ডিগ্রি আছে কিন্তু দক্ষতা নেই, এটাই এটাই বেকারত্বের মূল কারণ। কিন্তু কারিগরি শিক্ষায় এই সমস্যার সমাধান করে, ডিগ্রির পাশাপাশি ব্যবহারিক দক্ষতা দেয়। তাই আমরা খুব সহজেই বলতে পারি কারিগরি শিক্ষাই বেকারত্ব মোচনের একমাত্র হাতিয়ার। আমি বেশি কথা না বাড়িয়ে শুধু এইটুকু কথা বলবো যে বেকারত্ব অবস্থা মোচন করার জন্যই কারিগরি শিক্ষা জরুরি। এই বলে আমি আমার বক্তব্য এখানেই শেষ করলাম। ধন্যবাদ মাননীয় মডারেটর, ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।
বিচারক মণ্ডলী, শ্রোতা শ্রোতাবৃন্দ সবাইকে জানাই সালাম। আসসালামু আলাইকুম। আজ আমরা দাঁড়িয়েছি বিপক্ষের এই প্রস্তাবনা আজ আমরা দাঁড়িয়েছি বিপক্ষের এই প্রস্তাবের কারণ সত্য বলাই সত্য বলাই বিতর্কের আসল আদর্শ। কারিগরি শিক্ষা অবশ্যই দরকার, তাতে নেই আমাদের কোনো অস্বীকার, কিন্তু প্রশ্ন হলো, ভেবে দেখুন একবার, এটাই কি একমাত্র? এখানে আমাদের আপত্তি জোরদার। মাননীয় শ্রোতা বন্ধু, মাননীয় মডারেটর, আমাদের প্রথম প্রথম ও প্রধান প্রথম ও প্রধান প্রস্তাবনার একটি শব্দ নিয়ে, তা হলো একমাত্র। আমাদের বাংলাদেশের বেকারত্ব একমাত্র বহুমাত্রিক জাতীয় সমস্যার সমাধান। দ্রুত জনসংখ্যা বৃদ্ধি, কর্মসংস্থান সৃষ্টির অভাব, শিল্পায়ন ঘাটতি, বিনিয়োগ সংকট, অর্থনৈতিক বৈষম্য। যেখানে সমস্যার কারণ এত বেশি, সেখানে সমাধান কখনোই একমাত্র হতে পারে না। কর্মসংস্থান সৃষ্টি না করে শুধু শিক্ষা দিলে বেকারত্ব কমবে না। কারিগরি শিক্ষা অনেক তরুণ বেকার প্রশিক্ষণ, চাকরি বাজারে মধ্যে সমস্যা অভাব, আধুনিক যন্ত্রপাতি ও দক্ষ প্রশিক্ষণের সংকট। গ্রামাঞ্চলে কারিগরি শিক্ষার সুযোগ সীমিত। শুধু সার্টিফিকেট দিলেই কর্মসংস্থান তৈরি হয় না। বাংলাদেশের হাজার হাজার পলিটেকনিক ট্রেনিং সেন্টার থেকে শিক্ষিত বের হচ্ছে, কিন্তু প্রশ্ন হলো, এদের কি একমাত্র এদের কি পর্যাপ্ত চাকরি আছে? চাকরির বাজার না বাড়লে শুধু দক্ষ মানুষ তৈরি করে বেকারত্ব কমানো যায় না। বেকারত্ব কমানোর সবচেয়ে কার্যকারী উপায় হলো চাকরি দেওয়া দেওয়া নয়, চাকরি সৃষ্টি করা। উদ্যোক্তা তৈরি করে ব্যবসা, শিক্ষার অর্থনৈতিক ব্যবস্থা, সৃজনশীল চিন্তার মাধ্যমে কারিগরি শিক্ষা দক্ষ কর্ম তৈরি করে। কিন্তু উদ্যোক্তা তৈরির জন্য বিভিন্ন শিক্ষা দরকার। বাংলাদেশে অনেক কারিগরি শিক্ষা প্রতিষ্ঠান রয়েছে যেখানে আধুনিক যন্ত্রপাতি নেই। শিল্প খাতের সঙ্গে সংযুক্ত দুর্বল, ফলে কারিগরি শিক্ষা নিয়ে অনেক শিক্ষার্থী বেকার বেরোচ্ছে। একটি চাকরি সমস্যা কখনোই একমাত্র সমাধান দিয়ে সমাধান হয় না। মাননীয় মডারেটর, দক্ষ হয়েও লক্ষ মানুষ আজ বেকার। যদি দক্ষতাই একমাত্র সমাধান হয়, তবে ডিপ্লোমা পাশ করে হাজার শিক্ষার্থী রাস্তায় ঘুরে ঘুরতো না। কিন্তু দেশের দেশে যদি শুধু কারিগরি শিক্ষার উপর নির্ভর করে, তবে গবেষণায় উদ্ভাবন, নেতৃত্ব ও চিন্তাশীল দুর্বল হয়ে পড়ে। ডাক্তার, শিক্ষক, গবেষক, উদ্যোক্তা এদের এদের ছাড়া রাষ্ট্রীয় অচল। কারিগরি শিক্ষায় এদের বিকল্প হতে পারে না। যেমন একটি চাকরি চাকা দিয়ে গাড়ি চলে না। তাই মাননীয় মডারেটর ও মাননীয় শ্রোতাবৃন্দ, মনে রাখুন, একটি চাবিতে খোলে না সব তালার ফাঁক। কারিগরি শিক্ষা গুরুত্বপূর্ণ, এতে নেই আমাদের প্রশ্ন, কিন্তু একমাত্র নয়। এই যুক্তির ভিতরে দাঁড়িয়ে দৃপ্ত কণ্ঠে বলি, এই প্রস্তাবের বিপক্ষে আমরা চলি। ধন্যবাদ সবাইকে, ধন্যবাদ মাননীয় মডারেটর।
এখানে উপস্থিত আমার প্রাণপ্রিয় শিক্ষক মণ্ডলী, বিজ্ঞ বিচারক মণ্ডলী, এখানে উপস্থিত অতিথিবৃন্দ, সকলকে জানাই আমার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও সালাম। আসসালামু আলাইকুম। বিতর্ক চলছে ও বিতর্কের বিষয় নির্ধারণ করা হচ্ছে কারিগরি শিক্ষায় বেকারত্ব মোচনের একমাত্র হাতিয়ার। অত্যন্ত যুক্তিসঙ্গত কারণে আমরা পক্ষ দলে অবস্থান করছি। আমাদের দলের প্রথম বক্তা বিষয়টিকে সংজ্ঞায়িত করে গেছেন এবং আমি দ্বিতীয় দলের দ্বিতীয় বক্তা হিসেবে বিষয়টিকে বিশ্লেষণ করব। ইতিপূর্বে কারিগরি শিক্ষা কি, বেকারত্ব কি এবং এসব সম্পর্কে আমরা জেনেছি। মাননীয় মডারেটর, লক্ষ্য করুন, শুধু শুধুমাত্র ফাইল ভর্তি সার্টিফিকেট থাকলেই চাকরি পাওয়া যায় না, কিন্তু কারিগরি শিক্ষার দক্ষতা থাকলে আমরা সব পরিস্থিতিতে বেকারত্ব কমাতে পারবো। মানে মানে বলা যায়, কারিগরি দক্ষতা থাকলে অবশ্যই কাজ পাওয়া সহজ। কারিগরি শিক্ষা একজন মানুষকে স্বনির্ভর উদ্যোক্তা হতে সাহায্য করে। সে নিজেই নিজের কাজ তৈরি করতে পারে, ফলে নিজের অন্যেরও কর্মসংস্থান করতে পারে। এতে কিন্তু কারিগরি শিক্ষার অবদান সবচেয়ে বেশি। ভেবে দেখুন মাননীয় মডারেটর, মাননীয় মডারেটর, কর্মমুখী শিক্ষার অভাবে অনেক কিছু সম্ভব হচ্ছে না। একজন দক্ষ শ্রমিকের অভাবে সম্ভাবনা রেমিটেন্স বাধাগ্রস্ত হচ্ছে, থেমে যাচ্ছে রাষ্ট্রীয় উন্নয়ন, পরিবারগুলো জর্জরিত হচ্ছে দারিদ্র্যের কষাঘাতে। মাননীয় মডারেটর, আমার আমি তার জীবন্ত সাক্ষী। আমার বাবা যখন অদক্ষ শ্রমিকের গ্লানি নিয়ে মধ্যপ্রাচ্যের দেশ থেকে ফেরত এলেন, সেদিন থেকে আমার সংসারে ছারপোকার রক্ত শুষতে শুরু করেছে। তারপর বাবাকে বহুবার বিবাস হতে দেখেছি। একজন পুরুষের পকেটে টাকা না থাকলে তা যে কত লজ্জাজনক সেটা একজন পুরুষই জানে। আমি বহুবার বাবাকে মায়ের টাকানো মায়ের জমানো টাকা নিতে দেখেছি। আমি পরীক্ষার ফি দিতে পারিনি বলে বহুবার কমন রুমে জানালায় চোখ রেখে কেঁদেছি। ভালো একটি পোশাকের জন্য না খেয়ে থেকেছি বহুবার। অথচ মাননীয় মডারেটর, আমার বাবা যদি একটি প্রতিষ্ঠান থেকে দক্ষতা অর্জন করতেন তাহলে তার স্বপ্নগুলো হয়তো মধ্যপ্রাচ্যে আটকে থাকতো না। প্রতিপক্ষ বন্ধুরা, কারিগরি শিক্ষা বা কর্মমুখী শিক্ষা, যেটাকে আমরা ব্যবহার শিক্ষা বলি, সেই শিক্ষাকে বাদ দিয়ে শুধু সাধারণ শিক্ষার মাধ্যমে শিক্ষিত বেকার সমাধান করা কিভাবে সম্ভব বাংলাদেশের জন্য ঠিক বলে যাবেন। মাননীয় মডারেটর, সাধারণ শিক্ষার সার্টিফিকেট নিয়ে বিলাসী জীবন ফুরিয়ে গেছে। শুধু কি শিক্ষার দ্বারা বেকারত্ব মোচন করা সম্ভব? প্রশ্ন রয়ে গেল। তার আর তা কিভাবে সম্ভব বলে যাবেন প্রতিপক্ষ বন্ধুরা। এমন ভীতিমূলক শিক্ষা গ্রহণ করে জীবন সংগ্রামে ঝাঁপিয়ে পড়ার কোনো গন্তব্য নেই, যা উদাহরণের সাথে বলা যায় যে দ্বিতীয় বিশ্বযুদ্ধে জাপান ও জার্মান প্রায় ধ্বংস হয়ে গেছিল, তারপরেও দেশগুলো এখন অর্থনৈতিক দিক থেকে অনেক উন্নত। জাপান ও জার্মানের সফলতার কারণ হচ্ছে কারিগরি শিক্ষা, কারিগরি দক্ষতা। মাননীয় মডারেটর, ওইসিডি জরিপ অনুযায়ী সুইজারল্যান্ডে সত্তর পার্সেন্টেরও বেশি শিক্ষার্থী কারিগরি শিক্ষায় দক্ষতা অর্জন করে বেকারত্ব নিঃশেষ করেছে। সুইজারল্যান্ডের বেকারত্বের মাত্র সংখ্যা চার পার্সেন্ট। বেকারত্ব সমস্যার সমাধান কার্যকর মাধ্যম হচ্ছে কারিগরি শিক্ষা। সাধারণ উচ্চতর শিক্ষা দক্ষতার পরেও অনেকে চাকরি পায় না, অথচ দক্ষতা থাকলে বিভিন্ন পেশায় সহজেই আমরা চাকরি করতে পারি বা কাজ পেতে পারি। তাই পরিবেশ পরিশেষে বলতে হয়, কারিগরি শিক্ষায় যত বেশি উন্নত হবে দেশ, পথ হারাবে না বাংলাদেশ।
বিপক্ষ দলের দ্বিতীয় বক্তা তামজিদ আহমেদ আপন তার যুক্তি নিয়ে আসছেন।
সম্মানিত সভাপতি, মাননীয় বিচারকবৃন্দ, সম্মানিত দর্শক এবং শ্রোতাগণ, সবাইকে জানাই আসসালামু আলাইকুম এবং শ্রদ্ধা। আমি আমি বিপক্ষ দলের দ্বিতীয় বক্তা। আমাদের বিতর্কের বিষয় হচ্ছে কারিগরি শিক্ষা বেকারত্ব মোচনে একমাত্র হাতিয়ার। আমরা বিনয়ের সঙ্গে বলছি, কারিগরি শিক্ষা বেকারত্ব মোচনে হাতিয়ার নিঃসন্দেহে, কিন্তু একমাত্র হাতিয়ার তা কখনোই না। মাননীয় বিচারক, বাংলাদেশের পরিসংখ্যান ব্যুরো বিবিএস এর সাম্প্রতিক শ্রম জরিপে দেখা যাচ্ছে, দেশে যারা বেকার তাদের একটি বড় অংশের বেকারত্বের কারণ দক্ষতার অভাব নয়, কাজের সুযোগ ও শিল্প খাতের দুর্বলতা। আন্তর্জাতিক শ্রম সংস্থা আইএলও এর এক প্রতিবেদনে বলা হয়েছে, দেশের কারিগরি প্রশিক্ষণ নেওয়া অনেক তরুণ চাকরি না পেয়ে ভিন্ন ভিন্ন খাতে ভিন্ন ভিন্ন খাতে যেতে বাধ্য হচ্ছে। অর্থাৎ কারিগরি দক্ষতা থাকা সত্ত্বেও বেকারত্ব দূর হয় না। যদি বাজারে শিল্প ও কর্মসংস্থান পরিবেশ প্রস্তুত না থাকে, তাহলে এক কথায় বলা যায়, চাষা আছে জমি নাই, দক্ষতা আছে কিন্তু কাজের ক্ষেত্র নাই।
আমার পক্ষ আমার প্রতিপক্ষের দলের বন্ধুদের কথা শুনে আমার কিছু প্রবাদ মনে পড়ে গেল। যেমন, এক হাতে কিন্তু তালি বাজে না, শুধু কারিগরি শিক্ষা থাকলে বেকারত্ব কমবে না, বাজার, বিনিয়োগ, নীতি সামর্থ্য একসাথে কাজ করতে হবে। এক ফুলে কিন্তু বসন্ত হয় না, তেমনি একটিমাত্র সমাধান একটিমাত্র সমাধান দিয়ে জাতীয় সমস্যার সমাধান করা যায় না। বিশ্বব্যাপী বেকারত্ব কমাতে যেসব দেশ সফল, যেমন সাউথ কোরিয়া, জার্মানি, তারা শুধু কারিগরি শিক্ষা নয়, বরং শিক্ষা, বিনিয়োগ, উদ্যোক্তা, শিল্পায়নকে সমন্বিতভাবে এগিয়ে নিয়েছে।
শুভ ভাই, এটা বেশি ঠিক হয়ে যাচ্ছে না?
তারা তাদের তারা তাদের মডেলে প্রমাণ করেছে বহুমাত্রিক সমস্যার বহুমাত্র বহুমাত্রিক সমাধানই প্রকৃত সমাধান। আমরা বলছি না কারিগরি শিক্ষা মূল্যহীন, আমরা শুধু বলছি কারিগরি শিক্ষা গুরুত্বপূর্ণ হাতিয়ার, কিন্তু একমাত্র হাতিয়ার না। আপনারা বলছেন যে একমাত্র একমাত্র হাতিয়ার, তার প্রমাণ কোথায়? কারিগরি শিক্ষার পাশাপাশি উদ্যোক্তা তৈরিতে শিল্পায়ন, বিনিয়োগ, শ্রমবাজার সম্প্রসারণ এসব ছাড়া কিভাবে শুধুমাত্র কারিগরি শিক্ষা বেকারত্ব দূর করবে? আপনাদের কাছে আরো কিছু প্রশ্ন থাকলো। দক্ষতা থাকলে বাজার কোথায়? শিল্পখাত পর্যাপ্ত চাকরি না দিলে কারিগরি শিক্ষা কারিগরি শিক্ষিত কাজ কোথায় পাবে? বাজারে চাহিদা কম থাকলে কারিগরি শিক্ষা কিভাবে বেকারত্ব দূর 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 করবে? একমাত্র আপনারা যে বলছেন একমাত্র, তাহলে সাধারণ শিক্ষার ভূমিকা শূন্য। ডাক্তার, বিজ্ঞানী, শিক্ষক এদের তৈরিতে সাধারণ শিক্ষা বা উচ্চ শিক্ষা লাগে। তাহলে বেকারত্ব মোচনে এগুলোর অবদানকে আপনারা পুরোপুরি অস্বীকার করছেন? তৃতীয়ত, প্রযুক্তির দ্রুত প্রযুক্তির দ্রুত পরিবর্তন। পুরনো দক্ষতা দিয়ে কি চাকরি পাওয়া সম্ভব? এআই, অটোমেশন অটোমেশন রোবোটিক্স এর যুগে তিন বছর আগের প্রশিক্ষণপ্রাপ্ত অপ্রাসঙ্গিক হয়ে যায়। তাহলে কারিগরি শিক্ষায় কি স্থায়ী সমাধান? মাননীয় বিচারক বন্ধ, বেকারত্ব একটি বহুমাত্রিক সমস্যা, এর সমাধানও বহুমাত্রিক হওয়া উচিত। কারিগরি শিক্ষার তার একটি অংশ, কিন্তু একমাত্র হাতিয়ার নয় বলা যুক্তিসঙ্গত নয়, কারণ সব ডিম এক সব ডিম এক ঝুড়িতে রাখা নিরাপদ নয়। ধন্যবাদ।
পক্ষ দলের দলনেতা মেহজাবিন আসছে তার চূড়ান্ত যুক্তি নিয়ে।
মাননীয় মডারেটর, কাজ না পেয়ে দেশের লাখো কোটি মানুষ যখন বেকার হয়ে জাতির ঘাড়ে নিঃশ্বাস ফেলছে, তখন বিপক্ষ মানবিক শিক্ষার গুটি ফেলার খুঁটিপাত শুনে মনের ডায়েরিতে ভেসে উঠছে নানান কথা। মাননীয় মডারেটর, ক্ষুধার্ত মানুষ যখন পেটে পাথর বেঁধে ক্ষুধার গল্পটিকে লম্বা করছে, তখন হৃদয় সুকান্তে বলে ওঠে, ক্ষুধার রাত্রে পৃথিবী গদ্যময়, পূর্ণিমার চাঁদ যেন ঝলসানো রুটি। এমনই এক প্রেক্ষাপটে দাঁড়িয়ে বিতর্কের বিষয় যখন কারিগরি শিক্ষায় বেকারত্ব মোচনের একমাত্র হাতিয়ার, আমি দলগতভাবে আমি পক্ষ অবস্থান করছি। ধন্যবাদ মাননীয় সভাপতি আমাকে বক্তব্য দানের সুযোগ করে দেওয়ার জন্য। আমার বিপক্ষ দলের বন্ধুকে একটা কথা বলতে ইচ্ছে করছে, ধন না থাকিলে হুঁশ ফেরে, যার কথা সেই জানে শীত কতটা। মাননীয় মডারেটর, বিপক্ষ দল বিতর্ক মানে শুধু ছকে কথা কয়েকটি কথার ফুলঝুরি নয়, একটি সামাজিক দায়বদ্ধতাও বড় প্রশ্ন। কারিগরি শিক্ষা বাদে অন্য কোনো শিক্ষার মাধ্যমে দ্রুত বেকারত্ব সমস্যার সমাধান করতে ইচ্ছে চায়, তাহলে আমার বিপক্ষ দলকে বলতে ইচ্ছে করছে তারা ঘোড়াই পাখায় ভর করে আকাশে উঠতে চায়, যা একেবারেই সম্ভব নয়।
আমার দলের প্রথম বক্তা বুঝিয়ে গেছেন কারিগরি শিক্ষা কি। কারিগরি শিক্ষা মানে পাঠ্যপুস্তকের জ্ঞান নয়, বরং পাঠ্যপুস্তকের জ্ঞানকে সমন্বয় করে একজন ব্যক্তি তার জীবনের হাতে কলমে শিক্ষায় শিক্ষিত হয়ে আত্মকেন্দ্রিক, আত্মনির্ভরশীল কর্মসংস্থা গড়ে তুলতে পারে। আমরা বলতে পারি কারিগরি শিক্ষাই এক কারিগরি শিক্ষায় অদক্ষ জনশক্তিকে দক্ষ জনশক্তিতে রূপান্তর করার মাধ্যমে দেশের অর্থনৈতিক উন্নয়ন সমৃদ্ধি করছে। মাননীয় মডারেটর, লক্ষ্য করুন, বাংলাদেশ মিলেনিয়াম ডেভেলপমেন্ট গোল অর্জনের পথে মাত্র দুই ধাপ পিছিয়ে, যার একটি হলো আর্থসামাজিক উন্নয়ন। সেই আর্থসামাজিক উন্নয়নের প্রথম বাধা হলো বেকারত্ব। প্রতিপক্ষ বন্ধু লক্ষ্য করুন, বিশ্ব শ্রম বাজারে আইএলওর হিসাব মতে বাংলাদেশের বেকার জনসংখ্যার সমস্যা জনসংখ্যার প্রায় দুই কোটি চুয়াল্লিশ লক্ষ, যার মোট জনসংখ্যার জনশক্তির তেরো দশমিক চার শতাংশ। প্রতিবেদনে আরো বলা হয়, প্রতি বছরে বারো লক্ষ মানুষ শ্রমবাজারে প্রবেশ করছে, যার মধ্যে চাকরি পাচ্ছে মাত্র সাত লাখ মানুষ। মাননীয় মডারেটর, শিক্ষিত বেকারদের সম্পর্কে বাংলাদেশের উন্নয়ন গবেষণার প্রতিষ্ঠান সিনিয়র রিসার্চ নাসরিন আহমেদ বলেন, শিক্ষিত বেকার আমাদের নিজেদের তৈরি। যাদের শিক্ষিত বেকার বলা হয় তারা অনেকটা গোয়ালতোড়া শিক্ষিতর মতো। কারিগরি শিক্ষা বা কর্মমুখী শিক্ষার জ্ঞান মানুষ না থাকার কারণে দেশের অনেক প্রতিষ্ঠান যোগ্য ব্যক্তি খুঁজে পাচ্ছে না। প্রতিপক্ষ, এখন এখানে আমার প্রশ্ন হচ্ছে, কর্মমুখী শিক্ষা বাদে আমরা বেকারত্ব সমস্যার সমাধান খুঁজছি, তা কিভাবে দক্ষ জনশক্তি করবেন? প্রশ্ন আমার প্রতিপক্ষ বন্ধুর কাছে। মাননীয় মডারেটর, প্রতিপক্ষ বন্ধুর প্রথম ও দ্বিতীয় বক্তা জোরালোভাবে কারিগরি শিক্ষা বা অন্য শিক্ষাকে বলে গেলেন। মাননীয় মডারেটর, বেকারত্ব অভিশাপ নিয়ে যদি একজন যুবক এক হাত পাঁচশো টাকার বিনিময়ে এক হাতে জীবন অন্য হাতে পেট্রোল বোমা নিয়ে যায়, তাহলে প্রতিপক্ষ বন্ধুরা কোন দিকে বেশি গুরুত্ব দিবেন? অন্য শিক্ষায় শিক্ষিত করে তার হাতে কর্ম তুলে দিবেন, নাকি যুবকের সামনে মিনতি করে বলবেন, খোকা মানুষ হত্যা মহাপাপ, চলো ঘরে ফিরে চলো। অথচ ওই যুবক যদি ব্যবহারিক জ্ঞান পারদর্শী হয়ে এক হাতে জীবন অন্য হাতে একটি কাজ তুলে নিতেন, তাদের জীবন হয়ে উঠত অনাবিক সুন্দর। আমার প্রতিপক্ষ জোর গলায় বলবেন বলে গেলেন কারিগরি শিক্ষা বেকারত্ব মোচনের একমাত্র হাতিয়ার। প্রতিপক্ষ বন্ধু, বিতর্কের খাতিরে শুধু এই বলে আমার বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।
জানাচ্ছি বিপক্ষ দলের দলনেতা মোসাম্মদ আয়েশা সিদ্দিকা, কম্পিউটার টেকনোলজি, সে তার বক্তব্য নিয়ে আসছেন।
আজকের এই বিতর্ক প্রতিযোগিতায় অনুষ্ঠানে উপস্থিত সম্মানিত বিচারক মণ্ডলী, শ্রদ্ধায় বড় ভাই ও বোনেরা, সকলকে জানাই আমার সালাম, আসসালামু আলাইকুম। যুক্তি হোক মুক্তির হাতে। যদি কারিগরি শিক্ষায় বেকারত্ব সমস্যার একমাত্র হাতিয়ার হয়, তা তবে আজ বাংলাদেশের ডিগ্রি ডিগ্রিধারী ডক্টর, ইঞ্জিনিয়ার, শিক্ষক এরা কি চাকরি শিক্ষক এরা কি চাক এরা কি বেকার থাকতো? একমাত্র হাতুড়ি নিলে সব সমস্যাকে পেরাক মনে হয়। আমার কর্তৃপক্ষকে বলতে চাই, একমাত্র হাতুড়ি নিলে সব সমস্যাকে পেরাক মনে হয়, কিন্তু রাষ্ট্র করতে লাগে কলম, চিন্তা, নেতৃত্ব আর নীতি। বেকারত্ব মোচনের জন্য মাননীয় বিচারক মণ্ডলী, একটি দেশের দেশের জন্য কেবল কারিগরি শিক্ষা নয়, বরং চিন্তাশীল ও জ্ঞানী হতে হবে। বেকার সমস্যার মূল কারণ শুধু দক্ষতার অভাব নয়, বরং কর্মসংস্থানের সুযোগ। আমার কর্তৃপক্ষ বারবার বলে গেছে যে আমার কর্তৃপক্ষ আমার প্রতিপক্ষ বারবার বলেছে কারিগরি দক্ষতা অর্জন করে তারা দেশের বেকারত্ব সমস্যার সমাধান করবে, কিন্তু দক্ষতা অর্জন করার পর তারা কোথায় কাজ করবে? বাংলাদেশের নির্দিষ্ট পরিমাণ কর্মসংস্থান এবং শিল্পায়ন নেই, তারা দক্ষতাটা কোথায় কাজে লাগাবে? আর এই শিল্পায়ন আর এই শিল্পায়ন এবং আর এই শিল্পায়ন এবং কর্মসংস্থান সৃষ্টি করে জেনারেল শিক্ষা। কেননা উদ্যোক্তা এবং উদ্যোক্তা তৈরি হলেই তো শিল্পায়নের শিল্পায়ন সৃষ্টি হবে, আর শিল্পায়নের ফলে সেখানে কর্মদক্ষতারা অর্জন করে তার বেকারত্ব সমস্যা সমাধান করবে। আর এই উদ্যোক্তার জন্য দরকার চিন্তাশীল এবং জ্ঞানী এবং মেধাবী পরিশ্রমী। আর চিন্তাশীল, জ্ঞানী, মেধাবী, পরিশ্রমী হওয়ার জন্য দরকার আমাদের উচ্চশিক্ষা। উচ্চশিক্ষার মাধ্যমে যখন মানুষ চিন্তাশীল, মেধা এবং জ্ঞানী হয়ে উঠবে, তখনই দেশের দেশের বেকারত্ব সমস্যা সমাধান হবে। আর আমরা আর কথায় আছে না, শিক্ষা জাতির মেরুদণ্ড। জাতি যদি মেরুদণ্ড না থাকে তাহলে জাতি সোজা হয়ে দাঁড়াতে পারবে না। আর জাতিকে সোজা হয়ে দাঁড়ানোর জন্য দরকার আমাদের উচ্চশিক্ষা। উচ্চশিক্ষা যখন মানুষ গ্রহণ করতে পারবে, ঠিক তখনই তারা এমনিতে দক্ষতা অর্জন করতে পারবে। আর আমার কর্তৃপক্ষকে বলতে চাই, তারা বারবার বলে গেছে যে ভিত্তি যদি না থাকে তাহলে নাকি শিক্ষা, ভিত্তি না থাকে, আমার কর্তৃপক্ষ বলে গেছে ভিত্তি না থাকলে বেকারত্ব সমস্যার সমাধান সম্ভব নয়। কিন্তু আমি বলি, বাংলাদেশে শিক্ষার জন্য শিক্ষা বোর্ড রয়েছে, সাধারণ শিক্ষার জন্য শিক্ষা বোর্ড রয়েছে আটটি, আর কারিগরি শিক্ষার জন্য শিক্ষা বোর্ড রয়েছে একটি। এখান থেকে বোঝা যাচ্ছে যে কারিগরি শিক্ষার ভিত্তিটা নড়বড়ে। প্রতিপক্ষ লক্ষ্য করুন, ভিত্তি যদি নড়বড়ে হয় ওপরের কাঠামোটা ভেঙে পড়তেও পারে। ঠিক আমি এখানে আমি বলতে চাই, প্রতিপক্ষ বারবার বলে গেছে কারিগরি শিক্ষা নাকি বাংলাদেশের সমস্যার একমাত্র হাতিয়ার। আমি বিনয়ের সাথে বলতে চাই, একমাত্র হাতিয়ার দিয়ে কি যুদ্ধ জেতা যায়? কারিগরি শিক্ষায় যদি একমাত্র সমাধান হতো তাহলে বাংলাদেশে হাজার হাজার ডিপ্লোমা কেন তরুণ বেকার? কারিগরি শিক্ষা থাকলেই কি চাকরি গাছ থেকে ঝরে পড়ে? শুধু মেশিন চালানো জানলেই কি শিল্প চলে? কারিগরি শিক্ষা গুরুত্বপূর্ণ, কিন্তু বাংলাদেশে বেকার সমস্যা সমাধানের একমাত্র হাতিয়ার নয়। কর্মসংস্থান করে শিল্পায়ন নয়, সার্টিফিকেট নয়, সৃজনশীলতা ও দরকার। কারিগরি শিক্ষা তরুণ থাকলেও যদি চাকরির বাজার না বাড়ে বেকারত্ব কমবে না। সাধারণ শিক্ষা উদ্যোক্তা ও তৈরি ভূমিকা সমস্যা সমান গুরুত্বপূর্ণ। কারিগরি শিক্ষা গুরুত্বপূর্ণ, কিন্তু বেকারত্ব সমস্যা সমাধানে একা কিছুই করতে পারে না। গণিত, প্রতিপক্ষ লক্ষ্য করুন, প্রতিপক্ষ লক্ষ্য করুন, গণিত, পদার্থবিজ্ঞান, যুক্তিবিদ্যা ও তাত্ত্বিক জ্ঞান থেকে কম্পিউটারের ধারণা ও কম্পিউটারের ধারণা ও নকশা তৈরি হয়েছে। আর কিভাবে কম্পিউটার কাজ করবে তা জানতে পেরেছেন জেনারেল শিক্ষার মাধ্যমে। আর এই কম্পিউটারকে মেরামত ও রক্ষণাবেক্ষণের জন্য কারিগরি শিক্ষার রক্ষণাবেক্ষণের জন্য কারিগরি শিক্ষার অবদান রাখে। সুতরাং আমি দীপ্ত কণ্ঠে বলতে পারি, জেনারেল শিক্ষা চাকরি তৈরি করে, আর কারিগরি শিক্ষা সেটার মেরামত ও রক্ষণাবেক্ষণের জন্য জন্য কাজ করে। জেনারেল শিক্ষা মানুষকে ভাবতে শেখায়, শুধু কাজ করতে নয়। যুক্তি, বিশ্লেষণ, সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা তৈরি করে। প্রশাসক, শিক্ষক, বিচারক, নীতি নির্ধারক এরা সবাই মূলত জেনারেল শিক্ষার ভিত্তিতে তৈরি। ইতিহাস, সাহিত্য, সমাজবিজ্ঞান।
মানুষকে বানায় দায়িত্বশীল নাগরিক, নৈতিক মানুষ। জেনারেল শিক্ষা হলো ভিত্তি, আর কারিগরি শিক্ষা হলো তার উপর গড়া দক্ষতা। আমি বলতে আমি বলতে চাই, যখন আমরা শিক্ষিত, আমাদের দেশ জনবহুল দেশ, আর এই জনসংখ্যাকে আমরা দেশের জনসংখ্যাকে জনশক্তিতে রূপান্তর করতে চাই। জনশক্তিতে রূপান্তর করার জন্য দরকার শিক্ষিত। আর এখানে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
যুক্তি খণ্ডনের জন্য।
এক পুরুষের গড়ে ধন আরেক পুরুষ খায়, পরের পুরুষ এসে দেখে খাওয়ার কিছু নাই। মাননীয় মডারেটর, আমার প্রতিপক্ষ দলের কথা শুনে মনে হচ্ছে তারা পা দিয়ে পাহাড় ঠেলতে যাচ্ছে, যা একেবারেই সম্ভব নয়। পা দিয়ে যেমন পাহাড় ঠেলা যায় না, তেমনই তেমনই দক্ষতা ছাড়া কর্মসংস্থান গড়ে তোলা সম্ভব নয়। কর্মসংস্থান যদি না থাকে, বেকারত্ব ও দ্রুত ও সঠিক সময় তা মোচন করা সম্ভব নয়। প্রতিপক্ষ বন্ধু এত কিছু বলার পরও এত এত কিছু বলার পরও তারা ঘাটতেরামো করছেন, কোথায় কি পান্তা ভাতে ঘি। আমার প্রতিপক্ষ জোর গলায় বলে গেলেন কয়েকটি কথা বা বেশ কয়েকটি প্রশ্ন। আমি তাদের বলতে চাই, যদি প্রতিপক্ষ বন্ধু বিষয়টিকে ভালোভাবে বুঝতেই না পারে তারা এসেছে বিতর্ক করতে। প্রতিপক্ষ বন্ধু এমনি এমনি কেউ চাকরি দেয় না, তার দক্ষতা অর্জন করতে হয়। দক্ষতা অর্জন করে তিনি সামনে যেতে পারবে। মাননীয় মডারেটর, উনিশশো একাত্তর সাল সাত কোটি বাঙালির মুখে ধ্বনিত হয়েছিল, মোরা একটি ফুলকে বাঁচাবার জন্য যুদ্ধ করি, মোরা একটি মুখের হাসির জন্য অস্ত্র ধরি। চুয়ান্ন বছর কেটে গেছে, এখন দু হাজার পঁচিশ। বর্তমানে প্রেক্ষাপটে দাঁড়িয়ে প্রথম লাইনটি যদি আবার পুনরায় বলা হয়, তাহলে সে অনুযায়ী বলা যায় অন্য বলা যায় যে আমরা একটি ভালো কাজের জন্য যুদ্ধ করি। প্রতিপক্ষ যখন এই চরম বাস্তবতা, তখন আপনার অন্য শিক্ষাকে আমরা সেই কাজে নিশ্চয়তা কতটুকু দিতে পারবেন? প্রশ্ন আমার প্রতিপক্ষ বন্ধুর কাছে। আমার প্রতিপক্ষ বন্ধু পা দিয়ে, আমার প্রতিপক্ষ বন্ধুর কথা শুনে মনে হচ্ছে তারা প্যারাসিটামল দিয়ে ক্যান্সারের মতো ঘাতক ব্যাধিকে দূর করতে চায়, যা একেবারে সম্ভব নয়। তাই আমি যুক্তি শেষে এই কথা বলতে চাই, কারিগরি শিক্ষায় বেকারত্ব মোচনের একমাত্র হাতিয়ার। আসসালামু আলাইকুম।
পক্ষ দলের দলনেতা মোসাম্মদ আয়েশা সিদ্দিকাকে তার চূড়ান্ত যুক্তি খণ্ডনের জন্য আহ্বান জানাচ্ছি।
আমার কর্তৃপক্ষ এটা বক্তব্যের মঞ্চকে ছন্দের ছন্দের মঞ্চ করে ফেলেছে। তো তাদের প্রেক্ষিতে আমি বলতে চাই, একটি স্ক্রু ড্রাইভার যেমন পুরো গ্যারেজ নয়, কারিগরি শিক্ষা ঠিক তেমনই বাংলাদেশের বেকারত্ব মোচনের একমাত্র হাতিয়ার হয়। স্ক্রু ড্রাইভার হাতে নিলে, কথা হচ্ছে না, স্ক্রু ড্রাইভার হাতে নিলে পৃথিবী ঘুরে যায়, কিন্তু ভাই চাকরি পেতে লাগে ভাষা, বুদ্ধি আর কাজের জায়গা। ভাই দক্ষতা কখনো কাজের জায়গা তৈরি করতে পারে না। উদ্যোক্তা কাজের উদ্যোক্তা কাজের জায়গা তৈরি করে আর দক্ষতারা সেখানে কাজ করে। সো বাংলাদেশের এখানে কাজের কর্মসংস্থান কম, আর বাংলাদেশের ডিপ্লোমা ইঞ্জিনিয়াররা যারা এখানে দক্ষতা ঠিক, তারা সঠিক দক্ষ দক্ষ জ্ঞানী হতে পারছে না। কেননা আমি আমাদের আমি নির্দিষ্ট এবং সত্য প্রমাণ করি, আমাদের সিরাজগঞ্জ পলিটেকনিক ইনস্টিটিউটে আমাদের বেসিক ইলেকট্রিসিটির আমাদের বেসিক ইলেকট্রিসিটির যখন প্র্যাকটিক্যাল ক্লাস হয় তখন আমাদের অ্যামিটারের একটা প্র্যাকটিক্যাল দেখানো হয়েছিল, পঞ্চাশ জনের ভিতরে দশ জন দেখতে আরগুলো পিছনে ছিল, তারা দক্ষতা অর্জন করতে পারেনি, তারা জাস্ট প্রেজেন্ট ছিল। সো এই দক্ষতা এই দক্ষতা বাংলাদেশের ব্যবহারযোগ্য নয়। এই দক্ষতা দিয়ে বাংলাদেশ উন্ন একমাত্র হাতি একমাত্র বেকারত্ব সমস্যার সমাধানের একমাত্র হাতিয়ার বলা যায় না। তারা এবং এবং দক্ষতার মাধ্যমে তারা যে দক্ষতা অর্জন করেছে তাদের তো জ্ঞান নেই, তারা সমাজে বিশৃঙ্খলা সৃষ্টি করে, মেয়েদের উদ্যোক্তা করে। কারণ দক্ষতা অর্জন করার পরে যখন তারা কর্মসংস্থান পায় না, তখন তাদের তারা সমাজে বিশৃঙ্খলা সৃষ্টি করে এবং দেশের বোঝা। এখানে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
খুব সুন্দর বক্তব্য উপস্থাপন করেছে এবং তাদের মধ্যে খুব অল্প সময়ে যে ম্যাচুরিটি আমি দেখেছি, আমি মুগ্ধ হয়েছি। তারপরেও আসলে বিচার কাজ মানেই এখানে দুইটা বিষয় থাকবে, একজন জয়ী হবে, একজন জয়ী হতে পারবে না। তার অর্থ কিন্তু এই না যে একজন মানে জয়ী হলো, একজন মানে একজন পাশ করলো, একজন ফেল করলো, ব্যাপারটা এরকম না। আসলে আমাদের এখানে প্রয়োজনের তাগিদেই একজনকে আমাদের বিজয়ী ঘোষণা করতে হচ্ছে। তো আমরা আমাদের তিনজন বিজ্ঞ বিচারকের সূক্ষ্মাতি সূক্ষ্ম বিশ্লেষণ শেষে দেখা যাচ্ছে যে এক দল পেয়েছে তেইশ দশমিক পঁচিশ, তিনজন বিচারকের অ্যাভারেজ মার্ক, এবং আরেক দল পেয়েছে পঁচিশ দশমিক সাত পাঁচ, অর্থাৎ পঁচাত্তর আর কি। তো আমরা বুঝতেই পারছি যে পঁচিশ দশমিক সাত পাঁচ যে দল, সেই দলই বিজয় হয়েছে। এখন দর্শকরা কি মনে করে, আমরা কোন দল বিজয়ী ঘোষণা করতে যাচ্ছি? কোন দল?
বিপক্ষ, বিপক্ষ।
আচ্ছা, দর্শকদের মধ্যে থেকে আসছে যে বিপক্ষ দল। আসলে বিপক্ষ না পক্ষ আমরা একটু পরে জানতে পারবো। বিপক্ষ দল পেয়েছে তেইশ দশমিক দুই পাঁচ এবং পক্ষ দল পেয়েছে পঁচিশ দশমিক সাত পাঁচ।
তালি তালি।
কাজেই আমরা পঁচিশ দশমিক সাত পাঁচ অর্থাৎ পক্ষ দলকে আজকের বিতর্কে বিজয়ী ঘোষণা করছি। এ পর্যায়ে রয়েছে শ্রেষ্ঠ বক্তা। আসলে শ্রেষ্ঠ বক্তা নির্বাচন এটা আরো কঠিন কাজ, তারপরে আমাদের বিজ্ঞ বিচারক মন্ডলীরা অত্যন্ত দক্ষতার সাথে চুলচেরা বিশ্লেষণ করেছেন। তো ওনারাও বেশ বেগ পেয়েছে বিশ্লেষণ করতে, তারপরে ওনারা একটা সিদ্ধান্তে পৌঁছেছেন। আমরা average mark out of ten nine point five eight এই নাম্বার পেয়ে শ্রেষ্ঠ বক্তা হয়েছে পূজা রানী সরকার। পূজা রানী সরকার, অভিনন্দন। এই ফলাফল ঘোষণার মধ্যে দিয়ে আজকের এই ফরমাল বিতর্ক প্রতিযোগিতার দ্বিতীয় রাউন্ডের এখানেই শেষ হচ্ছে। এরপর।